শিবচরের রাজনীতি এখন দুটি ধারায় বিভক্ত। একটি হলো সন্ত্রাসী গ্রুপ, একটি ছেলে। দিবস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজকের এই সংক্ষিপ্ত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত শিবচর বিএনপির কান্ডারি, বিএনপির সাধারণ সম্পাদক জনাব জহির গোমস্তা, উপস্থিত মাদারীপুর জেলা বিএনপির অন্যতম সদস্য জনাবা নাদিরা চৌধুরী, উপস্থিত জিয়া পরিষদ জেলা কমিটির সহসভাপতি জনাব বুরহান খান, উপস্থিত জিয়া পরিষদ জেলা কমিটির সহসভাপতি জনাব সুজন ব্যাপারী সহ শিবচর বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, বিশেষ করে মিডিয়া ব্যক্তিত্ব, মিডিয়া ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একুশে ফেব্রুয়ারি, আপনারা ইতিহাসটা সবাই জানেন, উনিশশো বাহান্ন সালের এই দিনে কি হয়েছিল। এদেশের একজন গর্বিত সন্তান হিসাবে, বাংলাদেশের মাটির ও মানুষের একজন এই দেশের সন্তান হিসাবে আমরা গর্বিত যে আমরা মায়ের ভাষা আমাদেরকে রক্ত দিয়ে কিনতে হয়েছে। তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের আমাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা আমরা রক্ত দিয়ে অর্জন করেছি। এখানেই শেষ নয়, একটা জাতি স্বাধীন হলে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং বাক স্বাধীনতায় যেমন স্বাধীন হয়, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একটি ফ্যাসিস্ট সরকার, একটি ফ্যাসিস্ট গোষ্ঠী আমাদের সেই স্বাধীনতাকে আবার নতুন করে হরণ করে। দু হাজার চব্বিশ সালে আমরা ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আবার সেই রক্তের বিনিময়ে আবার আপনার সেই বাক স্বাধীনতাকে আবার আমাদেরকে অর্জন করতে হয়েছে। রক্তের সাথেই আমাদের সম্পর্ক, এভাবেই আমাদের জীবনকে হয়তো আগামীতেও চলতে হতে পারে। তাই আমাদেরকে সকল পরিস্থিতিকে, আমাদের সকল অবস্থা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। আশা করছি আগামী দিনে আমাদের যে পথ চলা, সেই পথ চলা অত্যন্ত সহজ, সরল, সুন্দর হবে। কারণ আমরা চব্বিশে রক্তদানের মাধ্যমে ফ্যাসিস্ট গোষ্ঠীকে যে মেসেজ আমরা দিতে পেরেছি, তাতে ফ্যাসিস্ট গোষ্ঠী সতর্ক হবে। এই ধরনের আর কোন প্রতিবন্ধকতা এই বাংলাদেশি জাতির সামনে কেউ উপস্থাপন করবে বলে আমরা আশা করি না, মনে করি না। তাই আগামী দিনের পথ চলা আমাদের অত্যন্ত সহজ, সরল, সুন্দর হোক এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি শিবচরের সন্তান হিসেবে দু একটি কথা না বললেই নয়। শিবচরে রাজনীতিতে কিছু উদ্ভট পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শিবচরের রাজনীতি এখন দুটি ধারায় বিভক্ত। একটি হলো সন্ত্রাসী গ্রুপ, একটি ছেলে মাত্র সন্ত্রাসের মাধ্যমে শিবচরের মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন ভাবে বিরক্ত করছে। আর আরেকটি শক্তি হলো আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যানের যে নির্দেশনা, সেই নির্দেশনা হলো মানুষকে ভালোবাসুন, মানুষের কাছে যান, মানুষের ভালোবাসা গ্রহণ করুন। সেই ভালোবাসার শক্তি, সেই মেধার শক্তি। সন্ত্রাসের দিন শেষ, আগামী দিন মেধার দিন। মেধার মাধ্যমে, মানুষকে ভালোবাসার মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আগামী দিনের যে নির্বাচন সামনে, আমরা বাংলাদেশের মানুষ অত্যন্ত আগ্রহের সাথে অপেক্ষা করছে যে তাদের নেতাকে তাদের নির্বাচনের মাধ্যমে নির্বাচন করবে। আমরা সেই দিনটির অপেক্ষায় আছি। আশা করছি অতি অল্প সময়ে আমাদের মানুষের, বাংলাদেশের মানুষের হৃদয়ের রাজা আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বীরের ভেসে দেশে আসবেন এবং এদেশের মানুষ তাকে গ্রহণ করবেন ইনশাআল্লাহ, তাদের হৃদয়ের ভালোবাসা দিয়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আজকে যারা উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই সকল শহীদদের যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা ভাষা দিবস পেয়েছি, আমরা শহীদ দিবস পেয়েছি। এই শহীদ দিবস এখন বাংলাদেশ না শুধু আন্তর্জাতিক পর্যায়েও এটা পরিচিত হয়ে এসেছে, এটা স্বীকৃত আন্তর্জাতিক পর্যায়ে। আজকে শহীদ দিবস, ভাষা দিবস একুশে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে। একুশে ফেব্রুয়ারি শুধু আমাদের একুশেই ফেব্রুয়ারিতে শেষ না, এটা আমাদের উদ্দীপনা, আমাদের চেতনা, আমাদের আস্থা, আমাদের বিশ্বাস। এই আস্থা, বিশ্বাস, চেতনা নিয়ে আমরা এগিয়ে যাই এবং তার পরিপ্রেক্ষিতেই উনিশশো একাত্তর সনে স্বাধীনতা এসেছে। এরপর আমরা দেখেছি গত চব্বিশে, এই চব্বিশে।
আর আরেকটি শক্তি হলো আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যানের যে নির্দেশনা, সেই নির্দেশনা হলো মানুষকে ভালোবাসুন, মানুষের কাছে যান, মানুষের ভালোবাসা গ্রহণ করুন। সেই ভালোবাসার শক্তি, সেই মেধার শক্তি। সন্ত্রাসের দিন শেষ, আগামী দিন মেধার দিন। মেধার মাধ্যমে, মানুষকে ভালোবাসার মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আগামী দিনের যে নির্বাচন সামনে, আমরা বাংলাদেশের মানুষ অত্যন্ত আগ্রহের সাথে অপেক্ষা করছে যে তাদের নেতাকে তাদের নির্বাচনের মাধ্যমে নির্বাচন করবে। আমরা সেই দিনটির অপেক্ষায় আছি। আশা করছি অতি অল্প সময়ে আমাদের মানুষের, বাংলাদেশের মানুষের হৃদয় রাজা, আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বীরের ভেসে দেশে আসবেন এবং এদেশের মানুষ তাকে গ্রহণ করবেন ইনশাআল্লাহ, তাদের হৃদয়ের ভালোবাসা দিয়ে। ধন্যবাদ সকলকে।